ঠিক আছে দর্শক, আমার সাথে থাকেন। তো আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনি বলতেন না যে নাকি ওয়ালাইকুম সালাম,
আসসালামু আলাইকুম।
আমিও দিবেন আমিও দিবেন, তো দুজনে এক লগে লগে হয়ে গেছে কেন? হ্যাঁ, ভালো আছেন তো?
বললাম তো বলা
তো নাকি তো নাকি আপনি ঘর কোনটা?
মরি যাই,
গরুটা গরুটা দেখেন, এই ঘরের না কেন? আপনার কি কেউ নাই?
আমার কেউ নেই,
কে কে আছে নাকি আপনার? আপনার ছেলে মেয়ে?
আমার কেউ নেই, আমার ছেলে নাই, তিনটা ছেলে আছে, ছেলে আছে লাগছে বিয়া, আমার কেউ নাই। আমার যা আমার দাদাই আছে, আর কষ্ট করতে করতে আমার জীবন শেষ। আমি তো কষ্ট করতে আছি,
কষ্ট তো করবেন, যেহেতু নাকি আল্লাহ গরিব বানাইছে, তো নাকি তো নাকি যে আপনি এই গরিব ঘরে থাকেন, হ্যাঁ? তা নাকি আপনার কি মেয়ে মেয়েরা কি কয় মেয়ে ছিল?
তিনটা মেয়ে আছে বিয়া,
তো মেয়ের জামাইরা নাকি নাকি আগে?
জামাইরা দেয় না, জামাইরা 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 দেখে না, জামাইরা দেখতে ভালো আছি, জামাইরা কি দেখে না, এ নিজে লোক বাইরে খাই, এই কেতা চিল্লায়া কুলে চিল্লা এরা খাই কাম করে করে, আর কিভাবে কাম, যা কষ্ট আছে আমার কপালে আছে কষ্ট, সেরকম নাই। আমি আর কি হলাম, আমার জানবে দেবে না, আমার কষ্ট তো করতে করতে জীবন শেষ। ছোট থেকে ছোট কষ্ট করতে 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 এলা তো অনেক কষ্ট আমার কপাল।
আমি আসলে তার যে তো ঘরটা দেখেন, যে ঘরটা আর যে কষ্টের কথাগুলো নাকি যে উনি বলছেন, যেহেতু নাকি আমি কি বলবো নাকি, যেহেতু নাকি দেখেন আমি কিন্তু আমি কিন্তু নাকি অনেক জায়গায় যাই, কিন্তু এরকম পায়া থাকি, তো আমার এটাকে আসলে কিছু আমার করার থাকে না।
আমার একটু
তবে আমি বলবো দর্শকের যারা নাকি আপনারা তাদের পাশে থাকেন বা তাদের পাশে থাকেন, আমি বলবো তাদের পাশে থাকেন, তারা কিন্তু একবারে অসহায়। সে একজন, আমি আসলে মুরব্বী মানুষ, তো আমার জিনিসটা দেখে আসলে নাকি আমি আমি ঠিক থাকতে পারছি না। তো আমি আমি যে কি করবো যে নাকি যেহেতু নাকি ভাই দেখেন আমি একজন প্রতিবন্ধী মানুষ, আমি কিন্তু যে যেহেতু নাকি সাহায্য সহায়তা করবো তো এরকম আল্লাহ তাআলা আমাকে ক্ষমতাটা দেয় নাই। তবে আমি সামান্য কিছু দিয়ে থাকি, যেন আমি বলি যেহেতু নাকি দর্শক যারা আছেন ওনারা পাশে থাকুন, ওনাদেরকে সাহায্য সহায়তা করুন। ভাই আপনারা তো সাহায্য করেন, কিন্তু আসলে এরকম ধরনের মানুষ দেখা সাহায্য সহায়তা করবেন। তো নাকি কষ্ট করবেন না, নাকি ওই নামাজটা পড়বেন? নামাজ পড়েন না? হ্যাঁ, নামাজ পড়েন না? নামাজ পড়েন? হ্যাঁ, নামাজটা পড়বেন, নামাজটা পড়বেন।
নামাজ পড়ি, নামাজ পড়ি, তাদের নামাজ পড়ি।
তুমি আপনি ঘরের ভিতরে থাকেন কেমনে?
হ্যাঁ, ওই দেখে আমাদের কি আছে,
তো দেখেন, তো নাকি ওনারা যে আসলে নাকি আমি কি বলবো, নাকি আমি আসলে নাকি আমার বাসায় নাকি আমি প্রকাশ করতে আমি পারবো না, যেহেতু নাকি উনি ধরেন নাকি যে টাকাটা রাখেন।
আমার কোনো গতি নাই।
তো নাকি নাকি আজকে খাওয়া দাওয়া করছেন নি? খাওয়া দাওয়া করছেন?
কাশি
আজকে কি দিয়ে খাইছেন?
শুটকি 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 ছাড়া কি মাছ?
শুটকি।
শুটকি ছাড়া মাছ
তো চাউল ডাল কই থেকে আনছেন?
শুটকি মাছ তো মিলে না, মাছ কিনে খাইবো, মাছ মাছ কিনে না খাইতে পারি না। কাম করতে পারি খায় না করতে চাই যাই, কাম করতে চাই না কাজের আর কাম না করতে নাই।
দেশবাসীর জন্য দোয়া করবেন, হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন না? হ্যাঁ, আমি যেন অনেক আপনার কাছে বারবার আসতে পারি, হ্যাঁ, দোয়া করবেন যেন নাকি আমি আপনাদের কাছে বারবার যেন আসতে পারি।
না আমার দোয়া করেন না, দোয়া করেন।
তো নাকি আমি চেষ্টা করবো নাকি যে, আর যেহেতু নাকি দর্শক ভাইরা দুজনেকে আপনারা দুজনেকে আমার পাশে থাকেন, তাইলে অবশ্যই নাকি তাদের পাশে আমি বারবার আসতে পারবো। তো নাকি আমি বলবো নাকি তাদের পাশে থাকেন, তাদেরকে সাহায্য সহায়তা করেন, তাদেরকে সাহায্য সহায়তা করেন। ভাই আপনারা সাহায্য সহায়তা করেন, কিন্তু এরকম ধরনের মানুষকে যে যেখানে পাবেন এখানে সাহায্য সহায়তা করবেন। ধন্যবাদ সকলকে।